চলে আসলাম শাশুড়ি মায়ের রান্নার আয়োজন শেয়ার করব আজকে। তো অবশ্যই যারা যেখান থেকে দেখছেন সবাই জয়েন হয়ে যান। আমার শাশুড়ি মায়ের রান্না আসলে অনেক মজার হয়, তবে আমি এই জন্যই আপনাদের সাথে শেয়ার করি। আমার মা যেভাবে রান্না করে ঠিক সেই রান্নাটাই আমি শেয়ার করার চেষ্টা করি। আজকে আমি যেই রান্নাটা দেখাবো আসলেই সবাই জানে, সব রান্নাই আমরা সবাই কম বেশি জানি, তবে যেই রান্নাটা দেখাবো এটা কিন্তু আমরা সবাই জানি। তবুও ভিডিওটা সাজিয়েছি আমার মায়ের হাতের রান্নাটা একটু অন্যরকম, ভিন্ন টাইপের হয়ে থাকে। ভিন্ন টাইপের বলতে মানে ছোট ছোট জিনিস মা খুব কেয়ারফুলি করে করে থাকে, এই জন্যই কি এত মজার হয়। তবে সেই ভিডিওটাই থাকছে আজকের ভিডিওতে। তো আপনারা হয়তো বা প্রথমেই দেখতে পেরেছেন যে পেঁয়াজ রসুন আমি খুব ভালো করে ব্রাউন কালার করে নিয়েছি। তো পেঁয়াজ আর রসুন ছিল কুচি করা, সেই সাথে হচ্ছে রসুন বাটাও কিন্তু একটু দিয়েছে। আর হচ্ছে এখানে চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে নিয়েছে। এখানে হচ্ছে ছোট ছোট চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবে। তবে এখানে দেখছেন যে তেলের মধ্যে একদমই ব্রাউন কালার করে ভেজে নিয়েছে। এরপরে হচ্ছে দেবে হলুদের গুঁড়ো। তবে আমি এটাই আপনাদের সাথে বলবো যে এটাই মা একদম ব্রাউন কালার না হওয়া আগ পর্যন্ত দেয় না। আমরা অনেকেই চিংড়ি মাছটা হালকা একটু নাড়াচাড়া দিয়েই রান্না করে ফেলি, কিন্তু মা খুব ভালো করে একদম ব্রাউন কালার করে করে এরপরে হচ্ছে সামান্য একটু হলুদ দিবে এর মধ্যে, তারপরে হচ্ছে হলুদটা দিয়ে কষাতে হবে। অবশ্যই খুব ভালো করে কষিয়ে তো মা কিন্তু হাত দিয়ে লবণ দিয়ে দিল। অবশ্যই মা সবসময় হাত দিয়ে এভাবে করে লবণ দেয়, খুবই মজার হয়। আর মা একবার হাত দিয়ে দিলেই হয়, হয়ে যায় লবণ একদম পারফেক্ট মতো। আর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলেই এখন আমি দিয়ে দিব, এই তো পুঁই শাকটা রেডি করা হয়ে গিয়েছে। প্রথমে কেটে এরপরে খুব সুন্দর করে ক্লিন করা হয়েছে। এখন এই তো কষানো কিন্তু হয়েছে, অনেক সময় লেগেছে কষাতে, ঠিক 15 থেকে 20 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। অবশ্যই মা অনেকক্ষণ দাঁড়িয়ে এভাবে কষিয়ে নিতে বলে, তো এইভাবে কষিয়ে নিয়েছি। আর এখন পাতাগুলি দিয়ে দেব। আর আপনারা হয়তো বা এতক্ষণে বুঝতে পেরেছেন যে আমি কোন সিস্টেমে পুরো রান্নার কথাটা বললাম এবং শেয়ার করলাম। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মা ঠিক এইভাবে করেই এক ধীরে ধীরে রান্না করে, কখনোই তাড়াহুড়া করে রান্না করে না। ঠিক এইভাবে ভালো করে কষিয়ে ভালো করে ভেজে ব্রাউন কালার করে এরপরে নাড়াচাড়া দিয়ে এইভাবে করে রান্না করতে হয়। অবশ্যই এটা রান্না করতে আমাদের দুইজনেরই লেগেছে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কেন আমার শাশুড়ি মায়ের রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই এই শাকটা রান্না এতটা মজার হয়েছে, এতটা দারুণ ছিল। আসলে আপনারা এইভাবে করে একটু যত্ন সহকারে করে রান্না করে খাবেন, দেখবেন যে এতটা মজার হয়। আর অবশ্যই একটু ঢাকা দিতে হবে, কারণ ডাঁটগুলো ভালো করে একটু হতে হবে। হালকা একটু সেদ্ধ হলে আর ঢাকতে হবে না। তো এই তো দেখছেন যে একদম মাখানো মাখানো হয়েছে, খুবই কিন্তু দারুণ লাগছে দেখতে বন্ধুরা। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবে।